গ্রীষ্মকালে পাওয়া যায় প্রচুর আম, আর এই আম খেতে ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে। তো আম এমন একটা ফল, খুবই মিষ্টি, রসালো আর খেতেও খুব সুস্বাদু। আজকে আমি পাকা আমকে সারা বছর ধরে স্টোর করে কি উপায়ে রাখা যায় সেই একটা প্রসেস আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। শুধুমাত্র পাকা আম দিয়েই বানিয়ে ফেলবো এই রেসিপিটা, আর অন্য কোনো রকম জিনিসের দরকার পড়বে না। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে শুরু করে দিচ্ছি এই পাকা আমের এই দুর্দান্ত রেসিপিটা। এই রেসিপিটা বানানোর জন্য কোনো রকম চিনি ব্যবহার করবো না, তবুও কিন্তু এই আমসত্ত্বটা দারুণ মিষ্টি হবে। তো তার ট্রিক্স আমি তোমাদের সামনে শেয়ার করছি, তার জন্য বন্ধুরা এই ভিডিওটা স্কিপ না করে টোটালটা দেখতে থাকো। এখন আমি এখানে চারটে পাকা আম নিয়েছি। চারটে আমকে বাজার থেকে আনার পর কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে এটা খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। খোসা ছাড়ানোর কাজটা আমার মা করে দিচ্ছে, বটি দিয়ে খুব সুন্দর করে খোসা ছাড়াচ্ছে। তোমরা দেখো বেশ ভালো লাগবে, পাতলা পাতলা করে খোসাগুলো ছাড়ানো হচ্ছে, তাতে কিন্তু একটু আম বাদ যাচ্ছে না। তো এইভাবে খোসাটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পরে এবারে সাইড থেকে কেটে নিতে হবে। আটিটা শুদ্ধই আমার লাগবে, সেই জন্য আটিটা শুদ্ধ এবং সাইডগুলোকে কেটে এখানে রেখে দেওয়া হলো। আবারও সেম প্রসেসে আর একটা আমের খোসাও ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এই রেসিপিটা বানানোর জন্য আমের খোসাটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় আমের খোসাও কিন্তু তেতো হয়, তো সেই ক্ষেত্রে যদি খোসা শুদ্ধ করা হয় তাহলে কিন্তু আমের ভেতরে যে অংশটা আমি নেব সেটা কিন্তু তেতো ভাবটা চলে আসে। ওই জন্য অবশ্যই কিন্তু খোসা ছাড়ানোর আগে আমটাকে বোটা কেটে জলে ভিজিয়ে রাখতে হবে, তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তাহলে পরে এই আমের আমসত্ত্ব কিন্তু এক বছর ধরে ভালো থাকবে, আমের কোনো আঠা এখানে থাকবে না, সবই কিন্তু বাদ চলে যাচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে সব আমগুলোকে খোসা ছাড়িয়ে টুকরো করে নেওয়া হয়েছে। বেশি ছোট ছোট টুকরো করার দরকার নেই, এরকম বড় বড় টুকরো করে নিলেই চলবে। সমস্ত আমগুলোকে কেটে নিয়ে এবারে চলে যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। সেই প্রেশার কুকারের ভেতরে সমস্ত কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনেক সময় পাকা আম বাজার থেকে কিনে নিয়ে আসার পর কাটার পর দেখা যায় একটু টক লাগছে, সেই আমগুলো এখানে ব্যবহার করতে পারো। এই আমের মধ্যে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। তারপর প্রেশার কুকারটাকে বন্ধ করে একটা স্টিম দিয়ে নেবো, তার জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম। বেশিক্ষণ সেদ্ধ করারও দরকার নেই, তোমরা চাইলে এটা কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো। সেদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা করে নিয়ে এখন আমি এই আমের টুকরোগুলো একটা মিক্সার গ্রাইন্ডারের জারেতে নিয়ে নিচ্ছি। আজকে আমি তোমাদের সামনে এই রেসিপিটা মায়ের প্রসেসটাই শেয়ার করছি। তো এতটাই ভালো ইউনিক একটা প্রসেস, তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। আর তোমরাও কিন্তু এই প্রসেসে পাকা আমগুলোকে স্টোর করে রেখো, দেখবে সারা বছর একদম পাকা আমের টেস্ট কিন্তু পাবে। এই পাকা আমগুলো এখন পেস্ট করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম স্মুথ হয়েছে পেস্টটা দেখে বুঝতে পারছো, আর বেশ ঘন। আমি কিন্তু জলটা এখানে দিইনি, আম সেদ্ধ যে জলটা সেটা ফেলে দিয়েছি। এবারে একটা থালা নিয়ে নিলাম, থালার উপরে দিয়ে দিলাম একটু তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো অয়েল এখানে থালাটাতে বুলিয়ে দিতে পারো। তবে বলানোর সময় খেয়াল রাখবে যেন যেন থালার সাইডেও তেলটা ভালো মতন লেগে থাকে। এবারে যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটাই থালার মধ্যে পুরোটাই ঢেলে দিচ্ছি।
তো এটা দেখতেই পাচ্ছ বেশ ঘন ঠিক একটা আমের পাল্ক রয়েছে। এটাকে আস্তে আস্তে থালাটাকে ড্যাব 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 করে ছড়িয়ে দিতে হবে, তাহলে থালাটার মাপের একদম গোল শেপ নিয়ে নেবে। দেখতে পাচ্ছ কি সুন্দর একদম ছড়িয়ে যাচ্ছে। ব্যাস, তাহলে এইভাবে আমের পাল্কটাকে ছড়িয়ে দিলাম। এবারে কি করব সেটা দেখে নাও। এবারে চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে চলে যাওয়ার পর এখানে কিছু কাজ আছে, খুবই সামান্যতম কাজ, তবুও কিন্তু একটুখানি সময় লাগবে। এখানে গ্যাসের ওপরে একটা ডেকচিতে জল বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হতেই আমি এই থালাটাকে এর ওপরেই উঠিয়ে দিলাম। এবার জলটা গরম হবে, তার হিটে হিটে কিন্তু এই আমগুলো আস্তে আস্তে শুকোতে থাকবে। কোনো রকম রোদ্দুরে দিতে হবে না, রোদে দিলে কাকে খেয়ে নেয়, তারপরে ধুলো বালি এসে পড়ে, কোনো কিছুরই প্রবলেম থাকবে না। আস্তে আস্তে এইভাবে জলের ওপর বসিয়ে রাখলেই কিন্তু এইটা আমসত্ত্বটা একদম রেডি হয়ে যাবে। তো আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম জলটা ফুটে যাচ্ছে, যদিও বা একটু ভ্যাপারটা হাতে লেগে গেছে, যাই হোক। তো এখন এইভাবে জলে আমি আমসত্ত্বগুলোকে করে নিচ্ছি। তবে বন্ধুরা এটা ভেবো না যে অনেকটা গ্যাস পুড়ে যাবে, একবার ফুটিয়ে নেওয়ার পর অফ করে দিতে হবে, তারপর আবার একবার ফুটিয়ে নিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই আমসত্ত্ব। মিনিট পাঁচেক সময় লাগবে অল টোটাল। তুমি দু মিনিট ফুটিয়ে নাও, দিয়ে অফ করে দাও, তারপর আবার বসিয়ে দাও, তাহলে দেখবে একদম শুকিয়ে যাবে এইরকমভাবে আমসত্ত্বটা। আর এতে কিন্তু আমি কোনো কিচ্ছু ব্যবহার করিনি, না চিনি দিয়েছি না নুন দিয়েছি, কিচ্ছু দিইনি, তবুও কিন্তু এই আমসত্ত্বটা একদম খাঁটি আমের মতন মিষ্টি, একদম টেস্টি লাগে। তো দেখো কমপ্লিট হয়ে গেল আমার এই আমসত্ত্ব। উঠিয়েও দেখালাম, এটা একটু পাতলা করে করেছি চারটে আমের আমসত্ত্ব, এর থেকেও কিন্তু মোটা মোটা করা যায়, তোমরা যদি চাও সেক্ষেত্রে কিন্তু শুকানোর সময় একটু বেশিক্ষণ হিটে বসিয়ে রাখতে হবে। তো তারপরে দেখো এটাকে আমি পিৎজা কাটা দিয়ে কেটে নিচ্ছি। তোমরা নিজেদের শেপ মতন কেটে নেবে, যেরকমভাবে স্টোর করতে চাও অবশ্যই কিন্তু সেরকমভাবে কেটে নেবে, বা যদি গোটা গোটা রাখতে চাও সেক্ষেত্রে কন্টেনারে যদি তোমাদের জায়গা ভালো থাকে সেক্ষেত্রে রাখতে পারো, তবে অবশ্যই কিন্তু এয়ারটাইট কন্টেনারে ভরে তোমরা কিন্তু রেখে দিতে পারো। এখানে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়ে এইভাবে রোল করে রেখে দিচ্ছি। তবে এইভাবে খেতে বেশ আমার মজা লাগে, ওই জন্য এইভাবে রেখে দিই। আর কিছু চৌকো চৌকো করেও কেটে নেব। বন্ধুরা এই আমসত্ত্বটা তোমরা যদি এয়ারটাইট কন্টেনারে রেখে দাও, একদম বাইরে রেখে দাও, অনেক দিন ভালো থাকবে। ফ্রিজের মধ্যে রেখে দাও তাও কিন্তু এক বছর স্টোর করে রাখতে পারবে। তবে ফ্রিজে রাখলে একটু শক্ত হয়ে যায়, কিছুক্ষণ বের করে ঠান্ডা কেটে যাওয়ার পর খাবে, দেখবে ততটাই মজার লাগে খেতে, নরম নরম লাগে। গরম জল করে নিয়ে আমসত্ত্বগুলো ডুবিয়ে রেখে যদি সেখানে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে মাখিয়ে খাও, সেটা কিন্তু দুর্দান্ত একটা গরম ভাতের পাতের চাটনি হয়ে যাবে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও কেমন লেগেছে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে আমার চ্যানেলের সাথে থেকো। নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে চলে আসছি।